আসসালামু আলাইকুম, Abonir Diary চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নিয়তি গল্পের সেকেন্ড পার্ট। আমি আপনাদের জন্য নিয়তি গল্পের ফার্স্ট পার্টটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। গ্রামের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বাবার বাচ্চাদের লেখাপড়া আর সংসারের সিংহভাগ খরচ আসতো টিউশনি থেকেই। বাবার একটা কোচিং সেন্টার ছিল, যেখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর সব ছাত্রছাত্রীদের গণিত পড়াতেন। যে যা পারত দিত, কারো সুনির্দিষ্ট কোনো বেতন ছিল না। বেশিরভাগ ছাত্রই সেই সুযোগ নিত। পরিবার থেকে টাকা নিলেও বাবার বেতন দিত না। তারপর সেই কোচিং সেন্টারের আয় দিয়ে আমাদের চার ভাই বোনের লেখাপড়া এবং সংসার বেশ ভালোই চলছিল। হঠাৎ বাবার মৃত্যুর সাথে সাথে কোচিং সেন্টারটাও বন্ধ হয়ে গেল, সাথে সংসারের চাকা ও ভাই বোনদের লেখাপড়া। বাধ্য হয়ে আমাকে সংসারের হাল ধরতে হলো। ভাই বোনদের স্বপ্ন পূরণের সারথি হতে বাবার কোচিং সেন্টারের দায়িত্ব নিতে হয়েছে। বাবার মৃত্যুর পরে অনেকগুলো ভালো পরিবার থেকে আমার জন্য বিয়ের প্রস্তাব এসেছিল। তারা করতে পারবে না বা যাদেরকে কখনো পাত্র হিসেবে যোগ্য মনে হয়নি আমার জন্য বাবার কাছে একসময়, এখনই তারা করুণা করে বিয়ে করে কন্যাদায়গ্রস্ত পরিবারকে উদ্ধার করতে চেয়েছিল। গ্রামের একটা মেয়ে উপযুক্ত হলে নানান মানুষ নানান মন্তব্য করে। আমিও সে মন্তব্যের ঊর্ধ্বে ছিলাম না। আমাকে নিয়ে মন্তব্য করার আরেকটা কারণ হচ্ছে আমি অভিভাবকহীন এতিম। সেই মুহূর্তে মা নীরব হয়ে মুখে আঁচল চাপা দিয়ে কান্না করছিলেন। একদিকে মেয়ের জীবন, অন্যদিকে শূন্য ভাসমান পুরো সংসার। যদিও ছোট ভাইটা বলেছে সংসার একার আপন নয়, প্রয়োজনে আমিও হাল ধরব। আমি রাজি হইনি। আমার মনে হয়েছে আমার ছোট ভাই বোনদের লেখাপড়া করিয়ে বাবার স্বপ্ন পূরণ করা আমার দায়িত্ব ও কর্তব্য। ভাইকে সংসারের হাল ধরতে বলবো যে এখনও এসএসসি পাসটা পর্যন্ত করেননি, অথচ নিজে বিয়ে করে সংসার করব, প্রতিবন্ধী বোনকে মায়ের কাঁধে ফেলে রাখবো, এসব কোনোটাই আমার শিক্ষক পিতার আদর্শ নয়। সবাই আগের মতো চলছিল। বাবার স্কুলের চাকরিটাও আমার হলো, সাথে ছিল কোচিং সেন্টার। আমি ভাই বোন মা কাউকে কষ্ট পেতে দেইনি। পুরো সংসারের দায়িত্ব বাবার মতো করে পালন করতে লাগলাম। আর স্বপ্ন দেখতে লাগলাম আকাশ পড়াশোনা শেষ করে একদিন বড় চাকরি করবে। আমি লাল বেনারসি শাড়ি পরে তার ঘোমটাটা মিষ্টি বউ হব। আকাশ হচ্ছে বাবার এক ছাত্র, আমার দু বছরের সিনিয়র। পৃথিবীতে তার মা ছাড়া আপন বলতে কেউ ছিল না। ছোটবেলায় রোড অ্যাক্সিডেন্টে বাবাকে হারিয়ে মাকে নিয়ে নানার বাড়িতে উঠেছিল। তার নানাদের পুরো বংশে প্রাইমারির গণ্ডি ফেরানো একজন মানুষ ছিল না। একদিন ওর মা ছেলেকে নাম দস্তখত শেখানোর জন্য বাবার কোচিং সেন্টারে এনে ভর্তি করে দিয়েছিল।
আকাশের মেধা এত ভালো ছিল যে তাকে একটা পুরো পড়া বই তিনবারের বেশি কখনোই পড়তে বলতে হতো না। আমার বাবা আমার বাবা চায়নি এমন মেধাবী একটা ছেলের লেখাপড়া বন্ধ হয়ে যাক, তাই বাবা ও মাকে বুঝিয়ে ওকে স্কুলে ভর্তি করে দিয়েছে। সাথে ওর মস্তিষ্কে লেখাপড়ার গুরুত্বের বীজ বপন করে দিয়েছে। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। সে নিজের চেষ্টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। আকাশ লেখাপড়ার ব্যাপারে বিভিন্ন পরামর্শের জন্য নিয়মিত বাবার কাছে আসা যাওয়ার ফলে আমাদের মাঝে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে ছোটবেলা থেকেই। এই সম্পর্কটা একদিন বন্ধুত্বের চেয়ে বড় কিছু হবে আমার পরিবার এবং আমি কখনোই ভাবিনি। একদিন আকাশের মা এসে বাবাকে অনুরোধ করল বাবা যেন কখনো আকাশকে তার স্নেহ থেকে বঞ্চিত না করেন। তিনি আমাকে তার পুত্রবধূ হিসেবে দেখতে চান। বাবা সেদিন কোনো দ্বিমত করেনি, আবার কথাও দেয়নি। এরপর থেকে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা দুই পক্ষের সম্মতিতেই আর কয়েক কদম এগিয়ে গেছে। এটাকে ঠিক প্রেম বলা যাবে না, আবার বন্ধুত্বও নয়। একটা নির্ভরতার জায়গা তৈরি করে নিয়েছিল সে নিজের অজান্তে। আমরা কখনো কারো হাত পর্যন্ত ধরিনি। যেদিন বাবা মারা গেলেন সেদিন আর সবার মতো আমি তার বুকে আছড়ে পড়ে কান্না করেছি। গভীর নির্ভরতা আর উষ্ণতা আমি বারবার কেঁপে উঠেছি। এরপর থেকে লক্ষ্য করেছি আকাশ আমার কাছ থেকে বিশেষ কিছু একটা চাইতো। তখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তার বাড়ি আসার পরিমাণ আগের চাইতে বেড়ে গেল। তখন চারদিক থেকে আমার বিয়ে নিয়ে মাতামাতি চলছিল। সে বিশেষ কিছু চাইতো আমার কাছে, অথচ আমার বিয়ের আলোচনা তাকে কখনো বিচলিত মনে হয়নি। ব্যাপারটা এমন, তুমি যারই বউ হও আমার আপত্তি নেই, শুধু একবারে হলেও নিবিড়ভাবে আমার কাছে আসো। আমি কৌশলে এড়িয়ে যেতাম। আমার দিক থেকে আশানুরূপ সাড়া না পেয়ে হঠাৎ করে আকাশ বদলে গেল, বদলে যেতে লাগলো। বাবার মৃত্যু, আমার স্থানীয় ডিগ্রি কলেজে ভর্তি হওয়া, পুরো পরিবারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে। আমিও বিশ্ববিদ্যালয়ে। আকাশ তার স্বপ্ন পরিবর্তন করলো। বাবার মৃত্যু বাবার মৃত্যু আমার স্থানীয় ডিগ্রি কলেজে ভর্তি হওয়ায় পুরো পরিবারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়ায় আকাশ তার স্বপ্ন পরিবর্তন করলো। আমাকে নিয়ে সে আর বিয়ে করার স্বপ্ন দেখেনি। সে একসময় ভেবেছিল আমিও বিশ্ববিদ্যালয়ে পড়ব, আমার সুন্দর একটা কেরিয়ার হবে। কিন্তু সেটা না হয় শহরে গিয়ে রঙিন চশমা চোখে লাগিয়ে তার কাছে আমাকে বড্ড সাদা কালো আর ফানসে মনে হয়েছিল। আস্তে আস্তে সে পরিবর্তন হতে লাগলো, স্বভাবে, চরিত্রে, আচরণে।
পরিবর্তনটা এত ধীরে ছিল যে প্রথম প্রথম আমি বা আমার পরিবার বুঝতেই পারিনি। আকাশের চাকরি হয় একদিন মা ডেকে তাকে বলল, মেঘলা আমার কাছে থাকলেও আমি চাই তোমাদের বিয়েটা হয়ে যাক। কয়েক বছর তুমি সব গুছিয়ে ওকে নিয়ে যেতে পারবে। অথচ সে সরাসরি মায়ের মুখের উপর আমাকে বিয়ে করতে অস্বীকৃত জানালো। এত তাড়াতাড়ি সে বিয়ের কথা ভাবছে না, আমাকে সে বন্ধুর মতো মনে করত, বউ হিসেবে কখনোই ভাবেনি। সেদিনই আমার কাছে পুরো পৃথিবীটা মিথ্যে হয়ে গেল। আমার আর কোনো সম্পর্কের উপর বিশ্বাস ছিল না। মনে মনে পরিকল্পনা করেছি বাকি জীবন ভাই বোন আর মাকে নিয়েই কাটিয়ে দেব। সবকিছু স্বাভাবিক আর আগের মতোই চলছিল, শুধু ভেঙে চুরমার হয়ে গিয়েছে আমি আর আমার মন। ভাই মাস্টার্সে পড়ছে, বোনও অনার্সে পড়ে। আমি ভেবে রেখেছি ভাইয়ের একটা চাকরি হয়ে গেলে হয়তো সংসারে খানিকটা কিছুটা হালকা হয়ে যাবে আমার। কিন্তু না, হঠাৎ করে তিন দিনের জ্বরে অসুস্থ বুবুটা মারা যায়। বাবার মৃত্যুতে আমি যেমন নির্লিপ্ত ছিলাম, বুবুর মৃত্যুতে ছিলাম তেমনই নিশ্চুপ। আমার মা স্বামী হারিয়ে, সন্তান হারিয়ে, জীবন্ত লাশ আমাকে নিয়ে টেনশন করতে করতে বুবুর মৃত্যু পর্যন্ত সে যে বিছানায় পড়ল, তাকে আর স্বাভাবিক জীবন দিতে পারিনি। আলহামদুলিল্লাহ, ছোট ভাই বোন লেখাপড়া খরচের জন্য কেবল আমার উপর নির্ভর করেছিল। বিয়ের ঝামেলায় আর আমাকে জড়ায়নি তারা। নিজের জীবনের পছন্দের নিজের বিয়ে করে নিয়েছে, এতে আমি অবশ্য খুব খুশি হয়েছি। সারা জীবন দায়িত্ব নিতে নিতে আমার আর বেশি দায়িত্ব কর্তব্য ভালো লাগছিল না। আমার বোকা মা নিজের সন্তানের বিয়ের মতো আনন্দের সংবাদ শুনে কেন জানি খুশি হতে পারেননি। উল্টো শোকের মাতন করে বাড়ি শুদ্ধ মাথায় তুলেছে। এত শোক মা কাটিয়ে উঠতে পারেনি। হঠাৎ করে আমাকে সংসার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে পরপারে পাড়ি জমালেন। ভাই বোন কিন্তু আমাকে ফেলে দেয়নি, তাদের সংসারের দায়িত্বও আমার কাঁধে তুলে দিয়েছিল। ছোট বাচ্চা, চাকরি সব তারা একা সামলাতে পারছিল না। বিপত্তি বাঁধল ভাইয়ের বউ। সে আর আমাকে সহ্য করতে পারছিল না। ফুলশয্যার বিছানায় বসে শহরে উচ্চশিক্ষিত মেয়েটার প্রতি মনে মনে কৃতজ্ঞতাবোধ কাজ করছে। সে না চাইলেও তো এক জীবনেও আমার গালে লাল বেনারসি শাড়ি উঠত না। অপেক্ষা করতে করতে আমার যখন তন্দ্রার মধ্যে এসেছিল তখন প্রায় গভীর রাত। আশরাফ সাহেবের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলেন। খট করে দরজার সিটকিনির শব্দে ভয় লজ্জায় আমার বুকের ভেতর বন্দী হয়ে থাকা এতদিন মৃতপ্রায় মনটা যেন লাফাতে লাগলো।
কোনো অজানা সুখের প্রতীক্ষায় আমার সারা দেহ মন তখন উৎসুক হয়ে আছে। টিউবলাইটের আলোতে আঁধারি আমার মনে হয়েছিল ত্রিশূর্ত কোনো যুবক এসে আমার পাশে বসেছে, যে মুহূর্তে হরণ করে নেবে আমার সমস্ত অস্তিত্ব। কোনো শক্তি দিয়ে, কোনো যুক্তি দিয়ে তাকে বাধ্য মানাতে পারবো না। কিন্তু না, আমার সব কল্পনাকে মিথ্যা প্রমাণিত করে তিনি বিছানায় ছেড়ে উঠে দাঁড়ালেন। এই গল্পটি চলবে, আমি আপনাদের জন্য নেক্সট ডে এই গল্পের তৃতীয় পার্ট নিয়ে হাজির হচ্ছি। আজ ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকবেন। আমি আপনাদের জন্য রেগুলার গল্প নিয়ে হাজির হব। আশা করি একটি গঠনমূলক মন্তব্য করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।